কিছুদিন আগে পরশুদিন আমার মা অসুস্থ হয়ে পড়ল, বিছানা থেকে উঠতে পারে না। হঠাৎ করে ফোন আসলো, বাড়িতে দৌড় দিয়ে চলে গেলাম। রাস্তায় সাইকেল চালায় আর চোখের দিয়ে পানি পড়ে, মনের ভিতর একটা কষ্ট। বাসায় গেলে মা ভাত দুইটা খাওয়াইয়া দেয়। যখন বাসায় যাই মা বলে, বাবা বসো বসো। মা দু হাত দিয়ে ভাত খাওয়াইয়া দেয়। হাত দিয়ে ভাত খাওয়ানো লাগে না, নিজের হাত দিয়ে কখনো ভাত খাই না, বাবা হাত দিয়ে ভাত খাওয়াইয়া দেয়। আমার সন্তান কত দূরে থাকে, কি খায় বা না খায়, মনের ভিতর কষ্ট লেগে গেল। মা যদি আজকে দুনিয়া থেকে চলে যায়, মা যদি অন্ধকার কবরে চলে যায়, আমি বাসায় গেলে আর কেউ ডাক দিয়ে আর খাওয়াইয়া দিবে না। মার আদর এত মধুর, মার আদর এত মধুর, যে বুঝে, যে বুঝতে পারে তিনি বোঝে। আজকে মা বেঁচে আছে, মায়ের কদর বুঝি না। মরে যাওয়ার পর পর যখন মায়ের কবরের সামনে যাব, হাজার বার যদি মা মা বলে ডাক দেই, হাজার বার যদি বাবা বাবা বলে ডাক দেই, কোনো কবর থেকে আর সাড়া আসবে না। এই জন্য দুনিয়ার মুসলমানের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও দুনিয়ার মুসলমান, মায়ের সাথে খারাপ আচরণ করিও না, মায়ের সাথে এমন কোনো ব্যবহার করিও না যেই ব্যবহারের কারণে মার গলা থেকে, বাবার গলা থেকে একটু উহ আ শব্দ বাইর হয়, এমন কোনো ব্যবহার করিও না। যদি এমন কোনো ব্যবহার করো, কবরের ভিতরে এমন আযাব হবে তুমি সহ্য করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ের সাথে এমন আচরণ করো, বাবার সাথে এমন আচরণ করো, কেননা তুমি মৃত্যুবরণ করার পর তোমার মা তোমার জন্য জান্নাত হয়ে যাবে, যদি তুমি মায়ের কথা মতো ভালো মতো চলতে পারো। এক ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেছি, আমার মা তো এখনো ইহুদি আছে, আমার মা আমাকে এই কথা বলে ওই কথা বলে, আমি কি মায়ের কথা মানবো কিনা, মায়ের কথা মতো আমি চলবো কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি মুসলমান হয়ে গেছো, তোমার মা এখন ইহুদি আছে, কিন্তু মায়ের সাথে এমন কোনো আচরণ করিও না যে আচরণের কারণে তোমার মায়ের মুখ থেকে উহ আ শব্দ বাইর হয়। যদি একবার উহ আ শব্দ বাইর হয়ে যায়, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি প্রতিটা উম্মতের উপর আমার একটাই দাবি, আমি প্রতিটা উম্মতকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই, কিন্তু আমার উম্মত আমার কথা মানে না, আমার উম্মত আমার কথা শোনে না।
আমার উম্মত আমার কথা মতো চলে না, আমার হাদিস মতো চলে না, আমার উম্মত নামাজের ধারে কাছে যায় না, আমার উম্মত মানুষের সাথে ভালো আচরণ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমার কোনো উম্মত মানুষের সাথে এমন আচরণ করে, মানুষের সাথে এমন ভালো ব্যবহার করে, মৃত্যুবরণ করার পর পাশের মানুষগুলো যদি বলে না না ওই লোকটা ভালো ছিল, ওই লোকটা ভালো ছিল, আল্লাহ তাআলা ডাক দিয়া বলতে আছে, যখন দেখব সারা পৃথিবীর মানুষ, আশেপাশে অনেক মানুষ বলতেছে লোকটা ভালো ছিল, আমি আল্লাহ তাআলা ওই লোকটা খারাপ থাকলেও আমি তাকে ভালো ঘোষণা করে তার জন্য জান্নাতের ফয়সালা করে দেই। যদি মানুষ বলে ওই লোকটা ভালো ছিল, আর যদি মানুষ বলে খারাপ ছিল লোকটা, লোকটার কাছ থেকে শান্তি পাই নাই, অশান্তি পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করবা, মৃত্যুবরণ করার পর গাছপালা তোমার জন্য কান্না করবে, হায় হায় মানুষটা কির জন্য মরে গেল, আমার গাছের পাশ দিয়ে হেঁটে যাইতো আর জিকির করতো, আল্লাহ তাআলার জিকির করত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন জীবন গঠন করিও না, তুমি মৃত্যুবরণ করার পর আশেপাশের মানুষ বলবে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, লোকটা মারা গেছে ভালো হয়েছে, আর জ্বালায় থাকতে পারতাম না। এমন জীবন কেউ গঠন করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সুন্দর একটা জীবন গঠন করতে চাও আর সুন্দর জীবনটা যদি তুমি পরিপূর্ণ করতে চাও, সর্বপ্রথম তোমার মিথ্যা কথা ছাড়তে হবে। মিথ্যা কথা যদি কোনো মানুষ ছাড়তে পারে, জবান থেকে মিথ্যা কথা যদি বাহির না হয়, ওই মানুষটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। ওই মানুষটার ভিতর যদি কোনো ভয় না থাকে, আল্লাহর ভয় যদি থাকে, পৃথিবীর কোনো কিছু ভয় করবে না, একমাত্র ভয় করবে কাকে? আল্লাহকে ভয় করবে। কেননা তোমাকে সৃষ্টি করছে আল্লাহ, তোমাকে পৃথিবীতে পাঠাইছে আল্লাহ, তোমাকে খাওয়ায় আল্লাহ, তোমাকে ঘুম পড়ায় আল্লাহ, তোমার সব কিছু আল্লাহ। আল্লাহ বলে আমার বান্দার সকল দায় দায়িত্ব আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সকল দায় দায়িত্বের মালিক আল্লাহ তাআলা নিয়ে এনেছে।